একটা কথা শুধু বলবো ছোট করে সেটা হচ্ছে যে ওই যে জিন সম্পর্কে যারা আপনার সাথে আলোচনা করতেছে আর কি গত কয়েকদিন আগে মনে হয় একবার কেউ একজন আলোচনা করছিলাম তো একটা হাসির বিষয় হচ্ছে কি যে এই মানে ফেসবুকে যখন জিনের অ্যাডভার্টাইজমেন্ট গুলো হুজুরা নতুন করে দিচ্ছে জিন তারাবে এবং সেখানে টাকালীয় আপনার স্টার চলছে এবং সনি টিভির একটা আপনি হয়তো জানবেন কেডি পাঠক নামে একটা সিরিয়াল আছে ওই সিরিয়ালে জিনের একটা ইয়ার সিরিজ ছিল তো ওইটা ছবি নিয়ে এসে এখানে অ্যাড করে দেওয়া হচ্ছে মানে ছবিটা দেখানো হচ্ছে যে এটাই হচ্ছে জিন হ্যাঁ এভাবে অ্যাডভারটাইজমেন্ট দেওয়া হচ্ছে তো এখানে আসলে বলতে চাইছে যারা যাদের জিন নিয়ে বেশি কনসার্ন তাদের উদ্দেশ্যে একটা ছোট করে কথা বলতে চাইছে যে জিন নিয়ে ভূত নিয়ে তো অনেক টিভি সিরিয়াল অনেক কিছু আসলে এখন টিভিতে দেখা যাচ্ছে মিডিয়াতে আছে সুতরাং এটা তো অবশ্যই সবার একটা কমন সেন্সে মানে কাজ করা উচিত যে জিন বলে যদি আসলে কিছু থাকতো তাহলে তো ওরা ক্যামেরার সামনে এসে পোজ দিত না বা নাটক সিনেমা করতে আসতো না বা জিন ভূত নিয়ে কেউ সাহস করে ওই নাটক সিনেমা করতো না যদি সেগুলো মানে সত্যি সত্যি যদি থাকতো তো এই জিনিসটা যাতে মানুষ বুঝতে পারে একদিন আপনাকে আপনার লাইব্রে এসে বলবো কারণ আপনার লাইব্রে অনেক ভিওয়ার্স আছে এবং এই কথা বলতে আপনার সাথে এটা আমার কাছে হাসিও লাগতেছে তাই একটু বলার ইচ্ছা ছিল সেই কারণে বলার জন্য আসলে ঢুক আর কি আপনার এখানে ঠিক আছে আর কি কিছু বলবেন আমার একটা জিনিস আসলে ছোট করে আপনার কাছে জানা জানতে ইচ্ছা করতেছে সেটা হচ্ছে আয়সাকে যখন বিয়ে দেওয়া হয়েছিল আয়সাকে কি তার রিয়েল মা বিয়ে দিয়েছিল নাকি সতমা বিয়ে দিয়েছিল এই তথ্যটা আমি একটু জানতে চাচ্ছিলাম আয়সাকে তো আসলে সেই সমাজে তো মায়ের সেরকম কোনো ভূমিকা নাই হ্যাঁ এটা তো আবু বকর কে যখন এই মোহাম্মদ এটা বলে তখন আবু বকর প্রথম দফাতে রাজি হয় নাই সে বলতেছিল যে আপনি তো আমার ভাই পরবর্তীতে আবু বকর আবার রাজি হয় প্রথম অবস্থায় রাজি হয়নি পরে রাজি হয় আবু বকরই আসলে বিয়েটা দিচ্ছে এখানে আসলে তার ওয়াইফের সেরকম কোনো ভূমিকা থাকার কথা না কিন্তু আপনি যে প্রশ্নটা করেছেন সেই প্রশ্নের উত্তর আমি এই মুহূর্তে দিতে পারছি না যে সেই সময়ে আবু বকরের বউকে ছিল সেই জিনিসটা এই মুহূর্তে আমার কাছে আমার মাথায় নাই আপনি তাহলে নেক্সট লাইভে যুক্ত হয়ে তখন আমি আপনাকে এই উত্তরটা দিব আরেকটা ভাইয়া ওই যে ওই খাদিজার যে আপনার বাণিজ্য কাফিলে আশি হাজার লোক হতো এই তথ্যটা কি আসলে সত্য মানে এটা কি কোনো সত্য বলে আমার মনে হচ্ছে না ওই সময় কি এত মানুষ ছিল না

আসিফ আমার একটা প্রশ্ন ছিল আহ হজরত মোহাম্মদ সম্পর্কে নবী মোহাম্মদ সম্পর্কে আর প্রশ্নটা হচ্ছে আপনার নবী মোহাম্মদ এই যে জয়নব বিনতে জাহাজ তার পারক পুত্র ওদুর পারক পুত্রে যে বউকে বিয়ে করছিল তো এইটা কি মানে কোরআনের হায়াত মানে কোরআনে আল্লাহ এটা বিয়ে করতে বলছে নাকি উনি ছল করে বিয়ে করছে একটু সংসদ ডট ঢুকে দেখেন এই বিষয়ে প্রচুর অনেক কথাবার্তা বলা হয়েছে ভাই অনেক আলোচনা করা হয়েছে একটু সংসদ ডট ঢুকে দেখেন এই যে নবীর পালিত পুত্রের বউ লিখে সার্চ করেন তাহলে দেখবেন সংসার ডট একটা লেখা আসবে পালিত পুত্রের স্ত্রী আপনাকে আমি দেখা দিচ্ছি লেখা দেখা দিচ্ছি সেখান সেটা আপনি গিয়ে পড়েন এখানে সংসদ একসাথে দেওয়া আছে একত্র করা আছে এই যে দেখেন সংসদ ডট ঢুকে দেখেন পালিত পুত্রের স্ত্রীর প্রতি নবীর কাম ভাব এটা কেন ছিল কেন হয়েছিল কিভাবে হয়েছিল ঘটনা কি ঘটছিল কি দেখতাম আমাদের এখানে দেওয়া আছে আপনি আগে এটা একটু পড়েন

ওইটা হচ্ছে যে মানে মোহাম্মদ আহ চল্লিশ বছর পরে তো মানে নবী নব দাবি করছে তো এর আগে মানে মোহাম্মদ কোন ধর্ম পালন করতো অথবা এই যে আহ সুরা নাজমে একটা আয়াত আছে যে লাত মানাত উজ্জা সম্পর্কে তো ইসলামের জুটি খ্রিস্টান ও পুত্তলিক ভিত্তি এই লেখাটাও আপনি পড়েন এই লেখাটার ভিতরে সেই সমস্ত জিনিস পেয়ে যাবেন আর লমানা তুজা সম্পর্কে যে নজমের যে উনিশ এবং বিশ নম্বর আয়াত নাজিল হয়েছিল সেটা আপনি শয়তানের আয়াত নামক একটা লেখা আছে সংশয় ডট কমে

তো মোহাম্মদ কি শুধু যে তিনটা দেব এই ঘটনাটা ঘটেছিল কেন সেটার প্রেক্ষাপটটা কি সেটার প্রেক্ষাপটটা হচ্ছে যে ওই অঞ্চলের যে কুরাই তলিকরা তারা মোহাম্মদকে পেশার ক্রিয়েট করতেছিল যে আহ তুমি অত্যাচার করতেছিল যে তুমি আমাদের ধর্মকে নিয়ে কটুক্তি করা বন্ধ করো আমাদের ধর্ম নিয়ে কটুক্তি করোনা তোমাদের অসুবিধা করছিল যেতে আবি সিনিয়র দিকে পালায় গেছে কিছু সাহাবি আবার কিছু সাহাবি অন্য অন্য জায়গাতে পালায় যাচ্ছে তখন এই রকমের অবস্থায় মোহাম্মদ দেখছে যে অবস্থা খুবই খারাপ পিটা এত ভেঙ্গা পাশাপাশি ভেঙ্গা দিতেছে এখন কি করবো এখন তখন কুরাইশরা এসে তারা বলছে যে তুমি এক কাজ করো তুমি আমাদের লাত যারা মেনে নাও আমরা তোমার আল্লাহরে নেই দুজন মিলামেশা থাকি চলো আমরা মিলামেশা থাকবো তুমি খালি জাস্ট একটু বইলা দাও যে তুমি লাতমানাতো যেন স্বীকার করছে এইটুকু শুধু বলো তাহলে এই সব ঠিক হয়ে যাবে তোমাদের সাথে আর কোনো থাকবে না তখন কি মোহাম্মদ এই আয়ত্ত নাজিল করছে ওইটা ওই পিটানির হাত থেকে বাঁচানোর জন্য হ্যাঁ পিটান খাইতেছি মোহাম্মদ মুসলমান সে সময় ক্যাচার উপরে আছে কুত্তা ছাচা দিতেছে মানে কুত্তা ছাচা থেকে বাঁচানোর জন্য এই আয়াত নাজিল আয়াত নাজিল হওয়ার পরে গিয়ে আবার মোহাম্মদ কয়েকদিন পরে আবার কয় কদিন পর এসে তার মেসেজ 해도 গেল আবার তো শেষ হয়ে গেল এখন তার ইওদিরা ইওদিরা তো তার সাপোর্ট দিব না হম এই যে আগাম যে করলাম এই আগাম যে লাতমানা তো ধরে যে মেনে নিলাম

আচ্ছা ওকে এটা এটা একটা বিষয় গেল আরেকটা বিষয় হচ্ছে আপনার যেমন কিছুদিন আগে আমি শুনছি কিছুদিন আরো অনেক আগে থেকে শুনলাম যে ডক্টর জাকির একটা মানে উনি তো আসলে অনেক রকম ব্যাখ্যা করে সো উনি একটা ব্যাখ্যা করলো যে ফ্রি হুইলের বিষয়টা যে আমরা যেটা জানি যে সকল কিছুই আগে থেকে লেখা সো উনি বলল যে একই রকম কেউ একটা গাজাখুরি ইয়া দিল এক্সাম্পল দিল যে টিচার দশটা স্টুডেন্ট কে কেমন এসব বলল সো এখানে আসলে একটা প্রশ্ন সেটা হচ্ছে সুরাক কামারের তিপ্পান্ন নম্বর আয়াত যেখানে হচ্ছে আপনার আল্লাহ কোরআনে বলতেছে আছে ক্ষুদ্র ও বৃহৎ সব কিছুই লিপিবদ্ধ যেটার আবার অর্থ দ্বারা এরকম যে সৃষ্টির সমস্ত আমল এবং কথা ও কাজ লিপিবদ্ধ আছে তাতে তা ছোট হোক বা বড় তুচ্ছ হোক অথবা সুচ্ছ আচ্ছা আমি আমরা তাহলে জাকির নায়কের ওই আগে একটু শুনে নিই কি বলতেছে জাকির নায়ক এবং আসলে সঠিক ইয়াটা কি সেটা আমরা একটু দেখে নিই আগে তারপর আপনি পরের অংশটুকু বলেন আমরা আগে একটু দেখি জাকির নায়ক কি বলে

অনেকে বলে কি বলে জন্ম মৃত্যু বিয়ে তিনটা লেখা হয়েছে ও বেটা গাধা জন্ম মৃত্যু বিয়ে না প্রত্যেকটি জিনিস লেখা হয়েছে দেখি প্রশ্ন করেন হে আমলের ক্ষেত্রে আপনার অভিমত কি আমরা যেসব কাজ করি তা কি নতুন ভাবে ঘটলো নাকি আগে থেকে নির্ধারিত হয়েছে তিনি বললেন হে খাতাবের পুত্র তা আগে থেকেই নির্ধারিত হয়েছে আর সকলের করণীয় বিষয় সহজ করে রাখা হয়েছে আর সৌভাগ্যবানদের অন্তর্ভুক্ত তারা অবশ্যই স্বভাবের কাজ সম্পাদন করে আর যারা দুর্ভাগ্য বান্দের অন্তর্ভুক্ত তারা দুর্ভাগ্যজনক কাজই সম্পাদন করে এবং আরো একটা হাদিসে বলা আছে আল্লাপাক এই কাজগুলা করিয়ে নিন বান্দার প্রত্যেকটা কাজ

মানে মানুষের চোখ লজ্জা থাকে একটা মিথ্যা কথা বলতেছি এটা মানুষ জানতেছে আসলে আর এক শ্রেণীর মানুষ হচ্ছে এটা গিলতেছে কিন্তু কিন্তু ভাই আপনি যদি একজন মোমিন কে বলেন যে দেখো যে এখানে এই কথা বলছে আর হাজির কোরআন হাদির এই কথা লেখা তখন সে বলবে না দুইটাই সত্য দুইটাই সঠিক আল্লাহ প্রত্যেকটা কাজ আল্লাহ ওইভাবে লিপিবদ্ধ করে রাখছে নির্ধারণ করে রাখছে আর না মানুষ নাকি নিজের সিদ্ধান্ত নেয় দুইটা একসাথে কিভাবে সম্ভব হ্যাঁ এরকম একজন আপনার গত লাইভে আসছিল তাই না ওই মাংসের ব্যাপারে আপনি এক্সাম্পল দিচ্ছেন যে আমি মাংস না এক জায়গায় বললাম

আমি আমরা ওই দিন একসাথে শুনতেছিলাম আমরা হাসতেছিলাম বিষয়টা নিয়ে যে একটা মানুষ মানে বলা হচ্ছে যে প্রেক্ষাপট যাই হোক বক্তব্য তো মানে দু রকম হয়ে যাচ্ছে প্রেক্ষাপটটা এখানে আসলে মেইন না বা এটা আসলে আলোচ্য বিষয় না প্রেক্ষাপটটা তো আমরা হাসতেছিলাম আসলে এটা শুনে এরকম তো অনেক আপনাদের লাইভে আসে দেখি ভাই একটা কথা আমি অ্যাড করি সেটা হচ্ছে আমি আসলে ছোট করতে চাচ্ছি না আমাদের ধরেন হিরো আলম মানে যাকে চিনি আমি ছোট করে বলতেছি না আচ্ছা হিরো আলম যদি একটা ইংরেজি সাহিত্য লেখে এই যে হিরো আলম একটা ইংরেজি সাহিত্য লিখছে আমরা হিরো আলমকে প্রাধান্য দিচ্ছি তো এই যে হিরো আলম লিখছে তার মানে ইংরেজি সাহিত্যটা ব্যাখ্যা করার জন্য দশজন লোক লাগবে কারণ তার ইংরেজি সে আসলে কি লিখবে সেটা তো আসলে বুঝতে পারবে কেউ বুঝবে না কারণ সে যেহেতু ইংরেজি ভালো জানে না তো সে যদি একটা সাহিত্য লেখে এটা তো ব্যাখ্যা করতে জন লাগবে কোরআনটা সিমিলার হ্যাঁ কোরআনটা অনেকখানি সিমিলার কারণ হচ্ছে গিয়ে কোরআনের ভিতরে অনেক ধরনের জগা খিচুড়ি উল্টা পাল্টা এদিক সেদিক করা আছে হ্যাঁ পরবর্তীতে যে কাজটা করা হয়েছে কোরআনের ওপর ভিত্তি করে আরবি ভাষার নতুন ব্যাকরণ তৈরি করা হয়েছে হ্যাঁ এবং কোরআন এর ভিত্তি করে বিভিন্ন রুলস এন্ড রেগুলেশন তৈরি করা আছে কোরআনটাকে ঠিক রাখার জন্য কারণ কোরআন নিয়ে কারণ আরবদের তখন তো একটাই মানে গর্বের বিষয় ছিল যে যে মানে আমাদের একটা নবী এসেছিল নবী কোরআন দেয়া গেছে এটাই এ তো আরবদের আর কোনো তো কোন দিকে কোন ধরেন বিজ্ঞানের জগতে দর্শনের জগতে বিভিন্ন বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন মানে সিভিলাইজেশন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে তাই না যেমন ধর ফিলোসফিতে গ্রিক সিভিলাইজেশন

আর এদের গর্ব করার মতো পাইসে একটা জিনিস ভাই আমাকে একটা নবী ছিল তারা একটা কোরআন দিছে এটার ভিতরে একটা আল্লাহর কথা লেখা আছে এখন এই কারণে তারা যেটা করছে এটার উপর ভিত্তি করে পুরা ব্যাকরণ তৈরি করে ফেলছে হ্যাঁ এখন এটাকে কেন্দ্র করে এটাই মেইন কেন্দ্র এটাকে বৈধতা দেওয়ার জন্য যা যা করা দরকার যা যা করা যেমন ধরেন উদাহরণ দেখাই যে এই জিনিসগুলা দেখলে যে কোনো সেন্সিবল মানুষ বুঝবে যে এগুলা ভাই এটা কেমন কথা এটা কিভাবে হইতে পারে এটা তো হওয়া সম্ভব না যেমন ধরেন এই যে দেখেন সুরা নম্বর ছয় নিরানব্বই নম্বর আয়াত তিনি আকাশ থেকে পানি বর্ষণ করেছেন অতঃপর আমি এর দ্বারা সর্বপ্রকার উদ্ভিদ উৎপন্ন করেছি অতপর আমি এ থেকে সবুজ ফসল নির্গত করি যা থেকে যুগ্ম বীজ উৎপন্ন করি এখন তাহলে ভাই তিনি কে আর আমি কে বলেন তো ফারহান ভাই তিনি আর আমি মানে এটা তো আসলে মানে একবার তিনি আকাশ থেকে পানি বর্ষণ করেছেন অতপর আমি এর দ্বারা সর্বপ্রকার উদ্ভিদ উৎপন্ন করেছি তিনি আমি তো একজনই ভাই এখানে তাহলে এটা একজন কিভাবে হয় তিনি আমি এটা একজন কিভাবে হয় যেহেতু এটা বলা হচ্ছে যে মানে আমি যদি আপনার একটা আমি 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 মানে তো এখানে আর কেউ না তাই না আমি আপনার বক্তব্য সার্ভ করেছি তার মানে হচ্ছে তিনি আকাশ থেকে পানি বর্ষণ করেছেন অতপর আমি এর দ্বারা মানে কনফিউজিং আমি আসলে বুঝতেছি না আচ্ছা আমি তাহলে একটা ইয়া করি আমি একটা উদাহরণ তৈরি করি জি এই যে এইটার মতো সিমিলার একটা উদাহরণ তৈরি করি দেখেন উদাহরণটা দেখেন উদাহরণটা আমি লিখে রাখছি আমি এখান থেকে দেখাচ্ছি পরে আমরা আবার কোরআনের আয়াতে ফেরত আসব আগে এই উদাহরণটা দেখে তারপর আমরা আবার কোরআনের আয়াতে ফেরত আসব মনে করেন আমি বললাম আচ্ছা এই এটা হচ্ছে আমার লিখিত সেন্টেন্স হ্যাঁ জি আমার লিখিত একটা প্যারা সেন্টেন্স না প্যারা এই параতে আমি বললাম যে আমি শুক্রবার সকালবেলা একা একা বাজারে গেলাম অনেকক্ষণ বাজার ঘুরে তারপর তিনি একটি বড় রুই মাছ কিনলাম এরপরে আমি শাকসবজির দোকানে দোকানের দিকে এগুলেন কিন্তু তিনি শাকসবজি কিনলেন না কারণ আমি শাকসবজি আমি একদমই পছন্দ করি না এরপর সে হাঁটতে লাগলাম কিছু দূর গিয়ে তিনি বাসার উদ্দেশ্যে একটি রিক্সা নিলেন এবং আমি রিক্সা উঠে বসলাম এরপরে বাসার গেটের কাছে গিয়ে কাছে পৌঁছে তিনি রিক্সা থেকে নামার সময় আমার পকেট থেকে রিক্সা ভাড়া দিলেন রিক্সা ভাড়া দিয়ে দিলেন আচ্ছা আপনি কি এই পুরা প্যারাটার সেন্টেন্স মেকিং আপনি কি ধরতে পারতেছেন কিছু মানে আপনার কেন সেন্স মেক করতেছে এই কথাগুলো মানে আমি যদি এটা হিসাব করি এই যে আপনি অনেক শিক্ষিত এবং আপনি এটা লিখছেন তাহলে আমি বলবো যে আপনি এটা লেখার আগে মনে হয় যে টানা চার পাঁচ দিন গাঁজা খাইছেন একসাথে খাইয়া এরপর আপনার মাথায় যা আসছে আপনি তাই উল্টা করে লিখে ফেলছেন এটা তো ভাই আমি নর্মালি বোঝা যায় যে এটা মানে এক মানে আমি যদি বাজারে যাই তো তিনি বড় রুই মাছ মানে তিনি হবে আমি একটি বড় রুই মাছ কিনলাম এরপর আমি সবজির দোকানের দিকে এগোলেন মানে আমি সবজির দোকানের দিকে গেলাম কিন্তু সেখানে তিনি শাকসবজি কিনলেন আমি যেখানে হবে আমি শাকসবজি মানে এটা তো ভুলে বড়া ভাই মানে জিরো মার্ক পাওয়ার যোগ্য যদি আমি আপনাকে বলি কিন্তু যদি ভাই আমি যদি বলি ভাই আপনাকে ভাই এটা ব্যাকরণের একটি স্বতন্ত্র বিষয় এটি আপনার জ্ঞানের ভিতরে নাই দেখে আপনি বুঝতে পারছেন না এটাকে বলা হয় এলটি আরবিফাদুসারে এটা করা হয়েছে ভাই এখন বলেন কি বলবেন তো তাইলে এটা এই কথাটা সার্বজনীন কিভাবে হয় আপনি যদি স্পেশাল কোনো মানুষের জন্য ঠিক করেন যে যারা অনেক বেশি এটা সম্পর্কে জানে তারাই জানবে তাহলে সার্বজনীন কিভাবে হইল এটা সার্বজনীন আমার জন্য না তাইলে

মানে আপনি আপনি দুনিয়ার কোন ব্যাকরণ দিয়ে এটাকে আপনি ঠিক করবেন যাচ্ছি ব্যাকরণ তো কোনো সুযোগই নাই কোনো সুযোগ নাই কোনো সুযোগ নাই এখন দেখেন যতক্ষণ পর্যন্ত আপনি এই শব্দ পরিবর্তন না করবেন আমি আর আমি জমিনকে বিছিয়ে দিয়েছি আমি কতই না সুন্দর বিছানা প্রস্তুত করি আর প্রত্যেক বস্তু থেকে আমি জোড়া সৃষ্টি করেছি আশা করা যায় তোমরা উপদেশ গ্রহণ করবে অতএব তোমরা আল্লাহর দিকে ধাবিত হও আমি তো তার পক্ষ থেকে তোমাদের জন্য এক স্পষ্ট সতর্ককারী কিলো কিলো

এই কথা দুইটা তো আল্লাহর কথা হইতে পারে এই কথাটা মহম্মদের কথা হইতে পারে মোহাম্মদ আর আল্লাহর পক্ষ থেকে কিন্তু এখানে গন্ডগোল দেখা যাচ্ছে একই পাড়ার ভিতরে এত বড় গন্ডগোল এটা এই গন্ডগোল এই গোদামিল কি গোদামিল দিয়ে এটা মানে সামাল দেওয়া যায় আর মুমিনরা নানা জিনিসপত্র এই দিক সেদিক করে কি কি করতেছে দেখেন আরেকটা দেখি আমরা অতঃপর সবিস্তরের ব্যাখ্যা মহাগ্নি সর্বজ্ঞ নিকট হতে আহ এটি এমন একটি গ্রন্থ অতপর বিশদভাবে বর্ণনা করেছি আহ না এটা না এই এখানে দেখেন আল্লা পাক বলতেছে সম্ভবত সম্ভবত আল্লাহ তোমাদের তাদের এবং তোমাদের মধ্যে বন্ধুত্ব আচ্ছা আল্লাহর মুখ থেকে কি সম্ভবত এই শব্দটা আল্লাহর পরম তাকদির তাকদীরের লেখক আল্লাপাকের মুখে থেকে কি সম্ভবত এই কথাটা বের পারে এটা কি সম্ভব না এরকম মানে যিনি আগে থেকে সবকিছু ঠিক করে দেন উনি সম্ভবত কেন বলবে সম্ভবত বলবো তো আমরা যারা ভবিষ্যৎ জানি না তারা সম্ভবত বলবো হতে পারে এরকম বা যারা জানে না একিউরেটলি যেটা জানি না আমরা সেই আমরা এই সম্ভবত শব্দটা ইউজ করি হয়তো এরকম হইছে বা হয়তো এরকম হবে এরকম না বিষয়টা হ্যাঁ এরকম নানা ধরনের গোজামিল দেয়া আছে কোরআনের ভিতরে সরি ধরেন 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 ভাই আপনি কি শুনতে পাচ্ছেন হ্যাঁ হ্যাঁ আমি শুনতে পাচ্ছি ভাই আচ্ছা এরকম নানা ধরনের গোজামিল দেয়া আছে কোরআনের ভিতরে এবং গোজামিল গুলাকে কিভাবে ট্যাকেল করতে হবে এটার জন্য মুমিন্দা যে পরিমাণ পরিশ্রমটা করে এটা দেখলেও খারাপ লাগে ভাই দেখলেও কষ্ট লাগে যে এত পরিশ্রম তাদের করতে হয় এত গোজামিল গুলা সামাল দেওয়ার জন্য এবং ভাই আমি আমি মাদ্রাসার স্টুডেন্ট মানে মাদ্রাসা বলতে হচ্ছে আমি নুরানি শেষ করছি এরপরে হচ্ছে আমাকে কমি মাদ্রাসায় দিচ্ছে দেড় মাস পরে আমি পালাইছি ওই সময়টাতে দেড় মাস যখন আমি ছিলাম আমি আসলে ভয় পালাইছি ভয়টা ছিল এরকম আমি যখন তখন আমার বয়স মানে আমি ক্লাস থ্রি নুরানি পর্যন্ত মানে নুরানিতে ক্লাস থ্রি পর্যন্ত ছিল এরপর আমাকে একটা কমি মাদ্রাসায় দিছে সো কমি মাদ্রাসা দেওয়ার পর আমি যেটা দেখলাম আমি তো ছোটো বাচ্চা সো যেটা দেখলাম সেটা হচ্ছে আমি মাদ্রাসার নামটা বলবো না এখন সো দেওয়ার পর আমি যেটা দেখলাম যে বাচ্চাদের না হঠাৎ হঠাৎ রাতের বেলা জিনের ভয় আসে মানে এক একটা বাচ্চা এক এক রাতে বলে যে তারে মানে জিনে ধরছে হুজুর বলে এই সকালবেলা মানে এত ছোট বয়স যে সময় বিছানার মধ্যে আমরা পেশাব করি ওই টাইমটাতে আমার স্পষ্ট মনে আছে তো আমাকে বলা হচ্ছে আমরা আমরা শুনতাম যে এক একদিন মাঝে মাঝে হঠাৎ হঠাৎ বলতো যে জিনে ধরছে ওরে তো জিনে ধরলে কি করতে হবে জিনে ধরলে হুজুরের কাছে থাকতে হবে মানে হুজুরের রুমে থাকলে আর জিনে ধরে না ঠিক আছে তো আমি আমি তো বুঝতাম না আসলে কিসের জন্য হয়তো আমি ভাবতাম যে গুজরাটের কোনো দুআটুয়া পড়ে তার কিছুদিন পরে ওই মাদ্রাসার পিছনের একটা আপনার ময়লার ইয়ে ছিল টানকে ছিল মানে টয়লেটের ইয়ে যেটা ওইখানে একটা বাচ্চার লাশ পাওয়া যায় ঠিক আছে সো গার্ডমট মানে ভাঙা আর কি সো যেটা আমরা বুঝি যে জিনে ধরলে গারমট কায়দায় জিনে এরকম একটা কথা আমাদের ভিতরে আগে থেকেই প্রচলিত সমাজে যে ঘারমড কায়দা আমরা বিভিন্ন গল্পে শুনি সো ওই গার্ড ভাঙা ছিল যেটাকে পরবর্তীতে আহ ইয়ে করা হয়েছে এরকম যে ওইটা ঘটনা এরকম করছে যে রাতের বেলা হয়তো ওখানে গেছে জিনে ধরছে ওইখানে এবং আমাদেরকে ওই বয়সে আমাদেরকে বলা হইতো আমাদের সাথে মাদ্রাসায় একই সময় নাকি জিনের বাচ্চারাও পড়ে কিন্তু কে জিনের বাচ্চা সেটা আমরা জানি না সো আমাদেরকে রাতের বেলা বের হওয়া যাবে না মানে ঠিক যখন ঘুমাবো আমরা ঈশার নামাজের পরে পরপর আমাদেরকে যেহেতু ছোট ছিলাম আমরা আমরা একটু পরে ঘুমাই যেতাম সো আমাদেরকে এরপরে আর যাওয়ার কোনো সুযোগ ছিল না যে আমরা কোনো দিকে যাবো বা হুজুর যেখানে আছে বড় মাদ্রাসা অ্যাপ্রক্সিমেট তিনশো থেকে চারশো স্টুডেন্ট দেখছি আমি আমার যতটুকু মনে করে এরপর আমি ভয় ওখান থেকে পালাই গেছি আমি আর মাদ্রাসায় পড়িনি আমাকে অনেক মারছে আমার শরীরের মনে হয় এমন কোনো জায়গা নাই যেখানে হুজুরের বেতার বাড়ি পড়ে নেই যদি আমার বলতো যে বেসতে যাবো কাইন্ড অফ জিনিসটা আসাদ ভাইয়ের যে উনি যে বলতো যে ওনাকে মারার পর ফ্যামিলি বলতে বেসতে যাবে ওরকম আমাকে ওরকম মারা হয়েছে আলিয়াতে গেছি সেখানেও মায়ের খেয়েছি হুজুরদের লাস্টে এইসব মাদ্রাসার লাইন ছেড়ে দিচ্ছি তারপর আমি কিন্তু ধার্মিক ছিলাম খুবই খুবই ভালো ধার্মিক ছিলাম আমি খুব ভালোভাবে কোরআন হাদিস মোটামুটি পড়ছি অনেকটুকু ইতিহাস ইসলামের ইতিহাস সম্পর্কে অনেক কিছু জানি বিশ্বাস মানে ওই শত বছরের বিশ্বাস আসলে ভেঙে মানে ওই বিশ্বাস থেকে সরে আসা এটা আসলে অনেক কঠিন এটা আপনিও ভালো বুঝবেন কারণ যারা বিশ্বাসী তাদের জন্য তো সহজ বিশ্বাসী হওয়া কিন্তু অবিশ্বাসী হওয়া অনেক কঠিন আমি জানি সো এই মাদ্রাসায় যখন আমি পড়তাম মানে আমার বাবা যে উনিও একটু মানে একটু না মানে ভালোই মূল্যবী ছিল তাবলিক জামাত এসব করতো সো এক হুজুর ছিল উনি আমাদেরকে সকলকে বলতো যে আমার ভাই বোন আমরা চার চার ভাই বোন আমাদেরকে সবাইকে মাদ্রাসায় পড়াইছে বাট হুজুরের তিন ছেলে মেয়ে কেউই মাদ্রাসায় পড়ে নাই সবাই স্কুল কলেজে ওই হুজুরের কথা মতো আমাদের পুরো ফ্যামিলি চলতো অনেকটা মানে এরকম বুঝতে পেরেছি ভাই এরকম ঘটনা অনেক অসংখ্য আছে অসংখ্য ঘটনা আমরা শুনেছি অসংখ্য ঘটনা আমরা জানি খুবই দুঃখজনক এই সমস্ত ঘটনা কি বলবো এগুলো নিয়ে তো আসলে কিছু বলার নেই ফারান ভাই আপনার কি আর কোনো আলোচনা আছে আর কোন আলোচনা বলতে আপনি যদি টাইম দেন সেক্ষেত্রে হয়তো আমি আরেকটা কথা বলতে পারি আমরা তো একটু মুমিনদেরকে যুক্ত করতাম কারণ মুমিনরা অনেক জমা হয়ে গেছে আপনি তাহলে মাঝে মাঝে আসেন তাহলে একটু একটু করে বলেন ওকে ওকে ভাই ওকে ঠিক আছে ভাই ভালো থাকেন তাহলে বিদায় জানাই আজকে ওকে ভাই থ্যাংক ইউ ভাই আচ্ছা ভালো থাকেন পরের জন্য